এই মহান মাস উপলক্ষে ইলাহি দরবারের মধ্যেও মহা প্রস্তুতির ব্যবস্থাপনা শুরু করা হয়। মুআজ্জাজ মুহতারাম, আশ্চর্য হয়ে যাবেন, আল্লাহ রাব্বুল আলামিন এই মহামান্বিত মাস সম্বন্ধে রসুলের মুখ নিঃসৃত মহান যে বাণী বাণীগুলো বলেছেন, এই বাণীগুলোর মধ্যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট করেছেন এই মহান মাস আসা উপলক্ষে ইলাহি দরবারের মধ্যে কি কি প্রস্তুতির কার্যক্রম শুরু করা হয়। মুআজ্জাজ মুহতারাম, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইলাহি কার্যক্রমের বিভিন্ন দিক বর্ণনা করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মানুষ যেমন তাকওয়া অর্জনের জন্য, মানুষ যেমন জান্নাত অর্জনের জন্য, জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার জন্য, মুত্তাকি হওয়ার জন্য রমাদানুল মুবারকের পূর্ব থেকে প্রস্তুতি নেয়, ঠিক তদ্রূপভাবে আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে দেওয়ার জন্য রমাদানের আগ থেকে প্রস্তুতি শুরু করে দেন। এজন্যই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, রমাদান আসার পূর্বে আল্লাহ রাব্বুল আলামিন কি প্রস্তুতি শুরু করেন? এক নম্বরে রমাদানের প্রথম দিনেই আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের সমস্ত দরজাগুলোকে খুলে দেন। এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইযা জাআ রমাদানু ফুতিহাত আবওয়াবুল জান্নাহ, রাওয়াহু বুখারী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট করে বলছেন, ইযা জাআ রমাদানু, যখন রমাদানের প্রথম দিন আসে, ফুতিহাত আবওয়াবুল জান্নাহ, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের সমস্ত দরজাগুলো খুলে দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসে বলছেন, ওয়া ফুতিহাত আবওয়াবুল জান্নাতি ফালাম ইগলাক মিনহা বাবুন, রাওয়াহু তিরমিজি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, জান্নাতের সমস্ত দরজাগুলো এমন ভাবে খুলে দেওয়া হয়, ফালাম ইগলাক মিনহা বাবুন, জান্নাতের কোন দরওয়াজার সামান্যটুকু অংশ বন্ধ থাকে না। তার মানে জান্নাতের যতগুলো দরজা রয়েছে সমস্ত দরজাগুলো খুলে দেওয়া হয়। মুআজ্জাজ মুহতারাম, জান্নাত অর্জনের জন্য প্রত্যেকটি মুমিন মুসলমানের তামান্না এবং বাসনা থাকা চাই। আল্লাহ রাব্বুল আলামিন মহান এই দৌলতকে প্রত্যেক মুসলমানের নসিবের মধ্যে লিখে দেওয়ার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। মুআজ্জাজ মুহতারাম, রমাদানের প্রস্তুতির ইলাহি প্রস্তুতির দ্বিতীয় নম্বর ধাপ হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন নিজের রহমতের সমস্ত দরজাগুলো খুলে দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইযা কানা রমাদান, যখন তোমাদের মাঝে রমাদানুল মুবারক চলে আসে, ফুতিহাত আবওয়াবুর রাহমা, রাওয়াহু মুসলিম। আল্লাহ রাব্বুল আলামিন নিজের রহমতের সমস্ত দরজাগুলো খুলে দেন। মুআজ্জাজ মুহতারাম, ইলাহি প্রস্তুতির তৃতীয় নম্বর ধাপ হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যখন রমাদানুল মুবারক চলে আসে, আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের সমস্ত দরজাগুলো বন্ধ করে দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়া গুল্লিকাত আবওয়াবুন নার ফালাম ইফতাহ মিনহা।
বাবুন, রাওয়াহু তিরমিজি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষা দেখুন, রাসূল বলছেন ওয়া গুল্লিকাত আবওয়াবুন নার, যখন নাকি রমাদানুল মুবারকের প্রথম দিন চলে আসে তখন আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের সমস্ত দরজাগুলো বন্ধ করে দেন। এমন ভাবে বন্ধ করেন, ফালাম ইফতাহ মিনহা বাবুন, জাহান্নামের কোন দরজার সামান্যটুকু অংশ খোলা থাকে না। মুআজ্জাজ মুহতারাম, তাহলে ইলাহি দরবারের মহান এই মাসকে উপলক্ষে এই যে চতুর্থ তৃতীয় নম্বর ধাপ হচ্ছে, আয়োজন হচ্ছে জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দেওয়া হয়। মুআজ্জাজ মুহতারাম, ইলাহি দরবারের এই মহান মাসকে স্বাগত জানানোর জন্য প্রস্তুতির চতুর্থ নম্বর ধাপ হচ্ছে, রাসূল বলেন শয়তানকে শিকলবদ্ধ করা হয়। রাসূল বলেন ওয়াসুলসিলাতিশ শায়াতিনু, রাওয়াহু মুসলিম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যখন নাকি রমাদানুল মুবারকের প্রথম দিন চলে আসে, রাত চলে আসে, সেই সময় শয়তানকে শিকলবদ্ধ করা হয়। মুআজ্জাজ মুহতারাম, এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন পঞ্চম নম্বর ইলাহি ধাপ প্রস্তুতি হচ্ছে, দুষ্ট যত জিন রয়েছে, যত শয়তান তো আছে, দুষ্ট যত প্রকার জিন রয়েছে, এই জিনগুলোকে শিকলবদ্ধ করা হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পর্যন্ত বলছেন ইযা কানা আউয়ালু লাইলাতিন মিন শাহরি রমাদান সুফিদাতিশ শায়াতিন ওয়া মারাদাতুল জিন, রাওয়াহু তিরমিজি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইযা কানা আউয়ালু লাইলাতিন মিন শাহরি রমাদান, যখন নাকি রমাদানুল মুবারকের প্রথম রাত চলে আসে, আউয়ালু মিন শাহরি রমাদান, রমাদানুল মুবারকের প্রথম রাত চলে আসে, তখন রাসূল বলছেন সুফিদাতিশ শায়াতিন, আল্লাহ রাব্বুল আলামিন শয়তানকে শিকলবদ্ধ করেন, তার সাথে ওয়া মারাদাতুল জিন্নি, জিনের মধ্যে যত দুষ্ট জিন রয়েছে আল্লাহ তাদেরকেও শিকলবদ্ধ করেন। মুআজ্জাজ মুহতারাম, ইলাহি দরবারের প্রস্তুতির ষষ্ঠ ধাপ হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আল্লাহর পক্ষ থেকে নিযুক্ত ফেরেশতারা দুনিয়ার সমস্ত মানুষকে আহ্বান করে, দুনিয়ার সমস্ত মানুষকে ডেকে ডেকে বলতে থাকে। কি ডাকে, কি বলে? রাসূল বলছেন ওয়া ইউনাদি মুনাদি, ঘোষক আসমান থেকে চলে আসে, সমস্ত মানুষের লক্ষ্যে ঘোষক বলতে থাকে ইয়া বাগিয়াল খায়রি আকবিল, হে পৃথিবীর ভালো কামনাকারী, জান্নাত কামনাকারী, নিয়ম নীতি সহকারে পরিচালনা হনেওয়ালা মানুষেরা, তোমরা সকলে তোমাদের কাজের ক্ষেত্র সমূহের মধ্যে সামনে অগ্রসর হও। এই ঘোষক তখন বলতে থাকে ইয়া বাগিয়া শাররি আকসির, হে দুষ্ট মানুষেরা, হে জাহান্নামের পথে পরিচালিত মানুষেরা, হে দুষ্ট মানুষেরা, হে আল্লাহর নাফরমানি করনেওয়ালারা, হে রাসূলের নাফরমানি করনেওয়ালারা, তোমরা যে অবস্থায় রয়েছো, যে রাস্তায় রয়েছো, যে ধাপে রয়েছো, এখানে ক্ষান্ত হয়ে যাও, এখানে বন্ধ করে যাও, আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের দিকে ফেরত চলে আসো।
মুআজ্জাজ মুহতারাম, ইলাহি দরবার থেকে মহান এ মাসকে স্মরণীয় করে রাখার জন্য, মহান এ মাসকে মুমিন মুসলমানের জন্য ইবাদতের ক্ষেত্র তৈরি করে দেওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন ব্যাপক প্রস্তুতি গ্রহণ করেন। তাহলে চিন্তা করুন, আমার আপনার স্রষ্টা যদি এই মহান মাসকে ইবাদতের মাধ্যমে কাটানোর জন্য এত সব প্রস্তুতি গ্রহণ করতে পারেন, এত সব প্রস্তুতি গ্রহণ করেন, তাহলে আমরা সৃষ্টি হিসাবে, আল্লাহর গোলাম হিসাবে, আল্লাহর মাখলুক হিসাবে আমাদের করণীয়।